अलैकुम सलाम सबया आ मैं नासिकी सिंह बोलती हूँ सलाम कौन सा क्रिकेट प्लेयर नासिकी है हेलो राखी विनम्र नंबर है राखी विनम्र आपने किसे राखी किप मनी मने आ मैं आपने किस चीज़ हो अच्छा बोलो मलासन आपने जी आप আচ্ছা ভাই আমি মানে কিছু কথা বলার জন্য আপনাকে ফোন দিছি হুম এটা হচ্ছে টাইম পার হ্যাঁ ঠিক আছে আপনি যে এগুলা মানে যা করলেন কি করলাম আপনি নাকি জিডি করছেন শুনলাম তো জিডি করছি আমার করছি হ্যাঁ বলেন জিডি করছেন আপনি জিডি করছি আমি হ্যাঁ এগুলা করে আপনি সবকিছু জানেন সবকিছু কি কি জানেন ওর বাচ্চা আছে ওর বিয়ে হয়েছে হ্যাঁ বয়ফ্রেন্ড ছিল নাম কি বয়ফ্রেন্ডের অলোক ওর আমি ইচ্চিং জানি আচ্ছা আচ্ছা তো আমি জেনে শুনে বিয়ে করছি বুঝতে পারছেন না এখন জিনিসটা হচ্ছে যে আপনি কি চান না তাই আমি আমি জি তাই আমি হ্যাপি থাকতে আমি তো আর কোন ডিস্টার্ব করতেছি না আপনি জিডি করছেন জিডি করবো না তাই না তো আমার পেপার দেয় নাই কোন ক্লিয়ার পেপার তাই না তামিমার সাথে আপনি যখন আপনার সাথে কথা হয় আপনি তো তামিমারে বললাম যে তাই নাসির কে তামিম বলতেছে না আমার ফ্রেন্ড আমার বাসা আসছিল বার্থডে আসে যায় ফ্রেন্ড এভাবেই কে ফ্রেন্ড ঠিক আছে তো ফ্রেন্ড আপনি কথা শুনেন ঠিক আছে আপনি জানেন যাই না আরেকজনের বউ বিয়ে করে ফেলেছেন তাই তো আমার সাথে বসবে বসবে আচ্ছা ঠিক আছে রাখি আমার তোমার কাছে ভাল লাগে না দেন চলে যাব সমস্যা নাই তো তুমি এক কাজ করো যে আসো আসে বসো কাগজ দাও আমার আমার পার আমার ই করো আমার সাথে কাটসিট করো দেন ক্লিয়ারলি আমি আমার ভবিষ্যতে আমিও তো বিয়ে করবো তাই না যখন আমারও একটা পেপার দরকার আছে না ক্লিয়ার তো সে এগুলো কিছু না করেই আপনার সাথে বিয়ে করলো সে তো কবে চলে গেছে সেটা আমি দেখছি বুঝতে পারছেন আপনি মনে করেন না যে আমি letter না দেখে বিয়ে করতে যাচ্ছি আপনি কি দেখছেন আমি কি দেখছেন আমি জানি আমি ওর সাথে ভাই আট বছর প্রায় ছয় বছর আমার আট বছর মেয়ের বয়স আমরা এগারোতে বিয়ে করছি কতদিন সংসার করছি কোথায় কোথা থেকে তাই আর কি করছি history আপনি এগুলো কিছুই জানেন না ঠিক আছে তো আপনি যদি বলেন আপনি আমারে যে আপনি চান তামিমা সুখী হোক না তা আপনি চান না যে আমি আর তামিমা সুখী থাকি কোন ধরনের কথা আমি আমি বলি তাহলে আপনি আপনি জানেন একজনের মেয়ে আছে তো সংসার আছে তো আপনি সেটা কিভাবে করলেন এটা আপনার সাথে সংসার নাই বুঝতে পারছেন না তো এখন আমি এত ঘুরে ফিরে কথা বলতে পছন্দ করি না ভাই

আমার শোনা আমার শান্ত শুনছেন আইব আমার আমার সাথে ডিভোর্স হয়েছে তাই আচ্ছা আচ্ছা আমি জানি সবকিছু জানি আপনি সে আবার বলতেছে সে আমারে বলতেছে আপনার যদি বলে আপনার ওয়াইফ দেখো আমি তো তোমার কাছে আসি ইভেন কি সে এই যে করোনার আগে যখন সে চলে গেল যে আটকা পড়লো এর আগেও অবশ্যই দেখা করে আমার সাথে শুইয়া তারপরে গেছে তাই না আচ্ছা আচ্ছা আমার কথা তো আপনার সে কেমনে গার্লফ্রেন্ড হইলো ভাই আমি এখন আসলে 나와যে যাব তো আপনি আমার সাথে আপনার সাথে কথা বলতে পারতেছি না এই জন্য সরি